দোস্ত, এ চান্দু স্যার তো একটা খাটাস, শালা টাকলি।
আরে আব্বার ভয় আমি এই স্যারের কাছে পড়তে আসি, নইলে আমি জীবনেই আসতাম না। শালা খাটাস চান্দু স্যার।
আরে চল চল।
আরে শালা চান্দু স্যার তো ঘুমাচ্ছে। স্যার স্যার উঠুন উঠুন, সকাল হয়েছে।
এ কে কে? ও তোরা এ বদমাস, তোদের জন্য একটু শান্তি করে ঘুমাতেও পারি না। বস বস, বই খাতাগুলো খোল তো দেখি।
স্যার আজকে আমাদের ছুটি দেন, পাশের স্কুলের সাথে ফুটবল খেলা আছে।
এ ফাঁকিবাজ, মেরে চামড়া গুটিয়ে দিব রে। এ চুপ কর বলত, এখন বল তিনের ঘরের নামতা বলতো দেখি।
3 ওকে 3, 3 দুগুণ 6, 3 তিরিশে 12, 3 5 19, 3 দশে 30। হয়েছে স্যার।
আরে ছাগল, একে মেরে চামড়া গুটিয়ে দিব। যা, আজ তোদের ছুটি দিলাম, এরপর থেকে নামতা ঠিকভাবে পরে আসবি, নইলে চামড়া তুলে লবণ দিব রে।
এই দেখ কালু, এটা তো চান্দু স্যারের বাইক মনে হচ্ছে, এটা চান্দু স্যারের বাইক রে।
আরে তাই তো, দাঁড়াও দাঁড়াও, স্যারের বাইকটাই হিসু করে দেই।
আরে তোরা কি করছিস কি করছিস? আরে না না, এ আমার বাইকটা তো অপবিত্র হয়ে গেল রে। যদি তোদের ধরতে পারতাম তাহলে গোবর বের করে দিতাম।
আরে দেখছিস না আমি মাছ ধরছি, তোরা ঢিল দিলি, ঢিল দিলি কেন রে?
আরে আরে ঢিল তো দেইনি, ওটা বড় মাছ ছিল রে শালা, বড় মাছ, খুব জোরে লাফ দিয়েছে।
না না, আমি কি পাগলা? আমি তো নিজেই দেখলাম তুই ঢিল দিলি রে, তুই।
আরে শালা খুব ফটর ফটর করিস। এই হুব্বি হুব্বি, ওকে একটা সর দে।
কি রে হব্বি, তোর অঙ্ক স্যার রেজাল্ট দিয়েছে নাকি?
না বাবা না, আগামীকাল দিবি।
আরে এত টাকা খরচ করে তোকে অঙ্ক প্রাইভেট পড়াচ্ছি, তুই কিন্তু ভালো করে পড়বি, সব অঙ্ক ভালো করে শিখে নিবি।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আচ্ছা কি শিখলি এখন চট করে বলতো দেখি। একটা কলমের দাম যদি 5 টাকা হয় রে, তাহলে 5টা কলমের দাম কত হবে?
হ্যাঁ, একটা কলমের দাম 5 টাকা হলে বাবা 5টা কলমের দাম হবে 25 টাকা।
ও ভালো ভালো। তোর যে একটা বন্ধু আছে এ হতচ্ছাড়া কালু, এ ওর সাথে মিশবি না, শয়তান একটা। এখন যা এখান থেকে।
বাবা বাবা, প্রাইভেটের স্যারকে টাকা দিতে হবে, স্যার তো প্রতিদিন শুধু টাকাই চায় টাকাই চায়। আরে তুই তো এক সপ্তাহ আগেই টাকা নিয়ে গেলি, আবার কিসের টাকা কিসের টাকা? আজি এ তো দেখি কট খেয়ে গেলাম রে।
হ্যাঁ বাবা, মানে মানে স্যার টাকা ধার চাই। আমি কি টাকার গাছ লাগিয়েছি রে? গাছ লাগিয়েছি? তোর স্যার হাওলাত চাবে আর আমি গাছ থেকে পাতা ছিঁড়ে দেবো। টাকা কি গাছে ধরে রে? গাছে ধরে। এ তো দেখি কট খেয়ে গেলাম রে। এত টাকা খরচ করলাম, এবার দেখি তো তুই কি শিখলি। এ বল বল, একটা ডিমের দাম 10 টাকা হলে চারটা ডিমের দাম কত? কিসের ডিম বাবা, হাঁসের ডিম নাকি মুরগির ডিম? মনে কর ঘোড়ার ডিম। বাবা তাহলে তো ঘোড়ার ডিমের দাম অনেক বেশি হবার কথা। আরে বলদ, যা যা, বাক বাক বাক।
আরে কালু, আজ তো অঙ্ক স্যার খাতা দিবে রে, চল চল গিয়ে দেখি।
আরে হুবি, আমরা তো নিশ্চিত ফেল করব, তাহলে কি হবে এখন?
আরে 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 চিন্তা করিস না, যা হবার হবে। চল কালু চল যাই।
আরে ফাজিলের দল, তোরা এসেছিস, আয় তোদের ফলাফল দেখাই। কালু, আর তুই পেয়েছিস 100-তে 0, আর বাবা হব্বি, আর তুইও পেয়েছিস 100-তে 0। এত করে অঙ্ক করালাম আর তোরা পেয়েছিস দুটো এই 0 0। হ, তোর ছাড়া কথা কার।
ও স্যার, এত লেখা লিখলাম আর শূন্য পেলাম, 2-4 নাম্বার দেন স্যার প্লিজ।
আবে ছাগল, এই অঙ্ক ভুল করলে কোনো কিছু করার নেই বাবা, এক নম্বরও দেওয়া যাবে না। আজ থেকে আর তোদের পড়া বলা, যা ভাগ এখান থেকে। গাধা পিটিয়ে মানুষ করা সম্ভব, কিন্তু তোদেরকে অঙ্ক শেখানো সম্ভব না।
আরে কালু, ওই দেখ চান্দু স্যারের ছেলে সাব্বা আসতেছে।
এবি এ চল চল, ওকে ধরে একটা বাটাম দেই। কি রে সাব্বা, কোথায় যাস?
হ্যাঁ স্কুলে যাই।
এ এ একটা গরুর ডাক দে দেখি।
আরে ভাই, আমি তো গরুর ডাক দিতে পারি না।
পারিস না বলত, পারিস না, তাহলে দুটো চরকা চরকা।
আমি আব্বাকে গিয়ে বলে দিব।
এ যা যা, বল গিয়ে তোর বাপকে, তোর বাপকে আমরা বয়কট করে দিয়েছি রে শালা, বয়কট করেছি। কি রে কালু, রেজাল্ট বল। ও বাবা, অঙ্ক স্যার এবারও ফেল করে দিয়েছে। কেন অঙ্ক স্যার তোকে ফেল করে দিয়েছে রে? কেন কেন? বাবা, অঙ্ক স্যারের বাইকটাতে হিসু করে দিয়েছিলাম আর তাই ফেল করে দিয়েছি। বাবা রে, আমি অনেক চিন্তা করে দেখলাম তোকে দিয়ে আর লেখাপড়া হবে না, ও হবে না। কাল থেকে আমার সাথে মাঠে কাজ করতে যাবি, তোর লেখাপড়া বন্ধ বন্ধ। ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছো।
আরে কালু কালু, স্কুলে যাবি না? তুই যে মাঠে কাজ করছিস রে।
না রে হব্বি, আমাকে দিয়ে আর লেখাপড়া টড়া হবে না, হবে না। সান্দু স্যারের জ্বালায় লেখাপড়া ছেড়ে দিলাম।
আমিও তাই ভাবছি বন্ধু, আর লেখাপড়া করবো না, আমাকে দিয়ে লেখাপড়া হবে না রে, আমি বুঝে ফেলেছি।
তুই তাহলে লেখাপড়া ছেড়ে দিয়ে কি করবি রে, ভেবেছিস কিছু?
ভেবেছি একটা ভ্যান কিনবো, ভ্যান চালিয়ে জীবনটা পার করে দিব রে। হায় রে কপাল বন্ধ, চোখ থাকিতে অন্ধ।
আরে এ তাহলে আমার ক্ষেতের ফসল তোর ভ্যানে করেই বাড়িতে নিয়ে যাব।
তা কি তুই নগদ টাকা দিবি নাকি বাকি রাখবি রে কালু? তুই তো বাটপার আছিস।
নগদ টাকা দিব রে শালা, নগদ টাকা।
শ্রমিকের টাকা তার ঘাম শুকানোর আগেই পরিশোধ করতে হবে।